ব্যাপক দুষ্ট এবং জাওরা প্রকৃতির একটা লোক ছিল, লোকটার নাম হচ্ছে হিল। ওর আবার ক্রাশের নাম হচ্ছে রুবি। এই রুবিকে হিল কি করতো, নীল পানি খেয়ে কামনা করতো, ঠিক আছে, তাকে হচ্ছে চাইতো, নীল পানি খেয়ে সে হচ্ছে গভীর ধান্দায় থাকতো, ঠিক আছে, সে হচ্ছে রুবিকে চাইতো। তো এখান থেকে আমরা মনে রাখতে পারি জাওরা হিল নীল সালফার নিয়ে রুবিকে তীব্র কামনা করে, ঠিক আছে, বা রুবির সাথে তীব্র কামনা করে। তো এটা আমরা কেন পড়লাম, এটা হচ্ছে অনেক সময় আমাদের বোর্ড প্লাস হচ্ছে ভার্সিটিতে অনেক সময় কোশ্চেন আসে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেনটা নির্গত হয়, গাছ যে অক্সিজেন ছেড়ে দিচ্ছে, আমরা যে অক্সিজেনটা নিয়ে বেঁচে আছি, এই অক্সিজেনটা কোথা থেকে আসতেছে, এই অক্সিজেনের উৎসটা কি? এই অক্সিজেনের উৎস হচ্ছে পানি। এটা যে হান্ড্রেড পার্সেন্ট পানি থেকে আসতেছে, এই অক্সিজেন যে কোথা থেকে আসতেছে, পানি থেকে আসতেছে কিনা, এটা নির্ণয় করার জন্য বিজ্ঞানীরা কিছু কি করছিল, বিক্রিয়া করছিল বা কিছু পরীক্ষা চালাইছিল, ঠিক আছে। এই পরীক্ষাগুলো করার সময় বিজ্ঞানীরা কোন বিজ্ঞানী কি ইউজ করছিল এটা কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমরা এই জিনিসটা পড়ছি যে দেখো হিল বিক্রিয়ায় বিজ্ঞানী হিল কি করেছিলেন, তিনি হচ্ছে অজৈব জারক নিয়ে পরীক্ষা করছিলেন, ঠিক আছে, যে এই যে তোমার অক্সিজেনটা বের হচ্ছে গাছ থেকে, এই অক্সিজেনটা কি পানি থেকে আসতেছে কিনা, ঠিক আছে, পানির যে অক্সিজেন সে অক্সিজেনটাই এখানে ইউজ হচ্ছে কিনা, ঠিক আছে। তো আমরা মনে রাখবো জাওরা হিল, তার মানে হিল বিক্রিয়া হচ্ছে জৈব জারক ইউজ করা হয়েছিল, ঠিক আছে, এই বিক্রিয়া। ভ্যান নীল, নীল সালফার নিয়ে, তো ভ্যান নীল কি ইউজ করছিল, হাইড্রোজেন সালফাইড গ্যাস, এই জিনিসটা তিনি ইউজ করছিল। কোন জীবের উপর, সালফার ব্যাকটেরিয়ার উপর। এটা খুব একটা দরকার নাই, জাস্ট মনে রাখবা যে হাইড্রোজেন সালফাইড গ্যাসটা তিনি হচ্ছে ইউজ করছিল। আর রুবেন এবং কামেন এই দুইজন যে বিজ্ঞানী, তারা হচ্ছে তেজস্ক্রিয় অক্সিজেন, অক্সিজেন এইটিন নিয়ে তারা হচ্ছে কি করছিল, পরীক্ষা করছিল। তো জাওরা হিল, জাওরা হিল নীল সালফার নিয়ে, নীল সালফার নিয়ে রুবির সাথে তীব্র কামনা করে, ঠিক আছে। তো রুবি থেকে আসতেছে রুবেন, কামনা থেকে আসতেছে কামেন, আর তীব্র থেকে আসতেছে তেজস্ক্রিয় পরীক্ষা। তার মানে এই যে তোমার তিনটা তোমার উপাদান, এই তিনটা উপাদান কোন কোন বিক্রিয়া কাজে লাগে এটা কিন্তু প্রায়ই তোমার ভার্সিটি এবং মেডিকেলেও আসে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, মাঝে মধ্যে চলে আসতে পারে। তো এরকম কিন্তু কঠিন কঠিন টপিক যেগুলো হচ্ছে তোমরা গুলাই ফেলো, সে সকল টপিকগুলোকে একদম ইজিলি পড়ানোর জন্য কিন্তু আমরা আমাদের যে নেক্সট যে ভার্সিটি অ্যাডমিশনের যে কোর্স চালু হচ্ছে, ভার্সিটি ক and G S T final hope mission admission course, এই কোর্সে কিন্তু তোমাদের সাথে আমরা থাকবো এবং প্রত্যেকটা টিচার তোমাদেরকে কিন্তু একদম ইজিলি কিভাবে কঠিন কঠিন টপিকগুলোকে একদম ইজিলি তোমাদেরকে মনে রাখানো যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য তারা হচ্ছে প্রত্যেকটা টিচার তোমাদের সাথে বিভিন্ন ধরনের ছন্দ, তারপর হচ্ছে টেকনিক তোমাদের সাথে শেয়ার করবে। এবং এই যে তোমার কোর্স, এই কোর্সে কিন্তু আমরা সর্বোচ্চ সংখ্যক ক্লাস রাখছি। এখানে হচ্ছে হান্ড্রেড এইটি প্লাস তোমার এক্সাম থাকবে, তারপর হচ্ছে টু হান্ড্রেড প্লাস হচ্ছে তোমার ক্লাস থাকবে ক্লাস থাকবে। এছাড়া কিন্তু এই যে তোমাদের প্রত্যেকটা ভাইয়া, ম্যাগনেট ভাই বলো, তোমাদের এই যে গণিতের আরিশ ভাই বলো বুয়েটের, তারপর হচ্ছে কুয়েট থেকে হচ্ছে তোমাদের সাব্বির ভাই, ডিউ থেকে হচ্ছে তোমাদের লিখন ভাই, প্রত্যেকটা ভাই কিন্তু তোমাদের সাথে হোয়াটসঅ্যাপে twenty four by seven, WhatsApp কি করবে টোয়েন্টি ফোর বাই সেভেন তোমাদের সাথে কানেক্টেড থাকবে। তোমাদের যে কোনো সমস্যা সরাসরি তোমরা হচ্ছে টিচারদের থেকে বুঝে নিতে পারবে। এছাড়া তো অন্যান্য যে পরীক্ষা আছে, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা, তারপর হচ্ছে ফাইনাল রিভিউ ক্লাস, এই ওয়ান শট ক্লাস, সবগুলো কিন্তু তোমাদের এই যে কোর্সটা রয়েছে এই কোর্সটা তোমরা পেয়ে যাবা। এবং এই রকম সুন্দর সুন্দর টেকনিক এবং সুন্দর সুন্দর টেকনিকগুলো তোমরা ইজিলি শেখার জন্য কিন্তু আমাদের পেজের সাথে এবং চ্যানেলের সাথে থাকবা। আমরা প্রত্যেকদিন বিভিন্ন ধরনের টেকনিক নিয়ে তোমাদের সামনে আমরা আসবো এবং এই টেকনিকগুলো কিন্তু তোমাদের ফ্রেন্ডদের সাথেও তোমরা শেয়ার করতে পারো, সেক্ষেত্রে তোমাদের ফ্রেন্ডরাও কিন্তু বেনিফিটেড হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।